Hello students, welcome to P B Bio Institute. আজকে আমি তোমাদের সঙ্গে কিছু most important G K question answer নিয়ে আলোচনা করব, যেগুলো আপকামিং যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর পরীক্ষাটা হতে চলেছে, সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। এছাড়াও অন্যান্য যে সমস্ত চাকরির পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নিচ্ছ, তাই সেসব পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট হবে। প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার তোমরা নিজেরা করার চেষ্টা করবে প্রথমে এবং তারপর অ্যান্সারটা মিলিয়ে দেখে নেবে যে অ্যান্সারটা ঠিক হয়েছে কিনা। এরপর শেষে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কটা কোশ্চেনের অ্যান্সার ঠিক হয়েছে। তো চলো তাহলে এবার কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, কোনটি স্বল্পমাত্রিক মৌল বা trace element? Option A iron, option B magnesium, option C calcium, option D sodium. Answer option A iron. Next question number two, ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসের সাহায্যে? Option A seismograph, option B Richter scale, option C altimeter, option D seismogram. Answer option B Richter scale. Next question number three, ফল পাকাতে কোন হরমোন ব্যবহার করা হয়? Option A ethylene, option B abscisic acid, option C auxin, option D gibberellin. Answer option A ethylene. Next question number four, কোন শিলায় জীবাশ্ম দেখা যায়? অপশান এ আগ্নেয় শিলা, অপশান বি পাললিক শিলা, অপশান সি রূপান্তরিত শিলা, অপশান ডি এ ও বি উভয়ই। অ্যান্সার অপশান বি পাললিক শিলা।
Next question number five, রক্ততঞ্চনে সাহায্য করে নিম্নোক্ত কোনটি? Option A R B C, option B W B C, option C অনুচক্রিকা, option D haemoglobin. Answer option C অনুচক্রিকা। Next question number six, Siraj Uddaula কোন শহরের নাম পরিবর্তন করে আলীনগর রাখেন? Option A Delhi, option B Kolkata, option C Mumbai, option D Chennai. Answer option B Kolkata. Next question number seven, নিম্নোক্ত কোন ফসলটি জমিতে চাষ করলে জমির উর্বরতা বেশি বৃদ্ধি পায়? অপশান এ ধান, অপশান বি গম, অপশান সি ডাল, অপশান ডি পাট। অ্যান্সার অপশান সি ডাল। নেক্সট কোশ্চেন নাম্বার এইট, কোন শ্রেণীর প্রাণীর অবসারণী ছিদ্র দেহে আড়াআড়িভাবে অবস্থান করে? Option A Amphibia, option B Aves, option C Porifera, option D Reptilia. Answer option D Reptilia. Next question number nine, Brahmo Samaj কে প্রতিষ্ঠা করেন? Option A Debendranath Thakur, option B Keshabchandra Sen, option C Raja Rammohan Roy, option D Swami Dayananda Saraswati. Answer option C Raja Rammohan Roy. Next question number ten, blood ব্যাংকে রক্ততঞ্চন রোধক হিসাবে কি ব্যবহার করা হয়? Option A sodium chloride, option B sodium nitrate, option C sodium citrate, option D sodium bromide.
Answer option C, sodium citrate. Okay, আজকে ক্লাসটা তাহলে এখানে শেষ করছি, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। কমেন্ট করে তোমরা সবাই জানিও যে ক্লাসটা কেমন লেগেছে। এছাড়া লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।